নিউজ তো আসলে অনেক হয় সত্যতা কতটুকু থাকে কতটুকু না সেটা আপনারাও ভালো জানেন আমরাও ভালো জানি অডিয়েন্সও ভালো জানে এবং যদি সিনেমাটা আমি করি এটা খুবই তো খুশির একটা খবর সো আমি বিলিভ করি যেহেতু আমি এটা নিয়ে এখনও কথা বলিনি হতে পারে এটা একটা গুড নিউজ আসতে যাচ্ছে আমি হয়তো এটা নিয়ে এখন কিছু বলতে চাচ্ছি না কারণ হয়তো নতুন কোনো সারপ্রাইজ নিয়েই হয়তো আপনাদের সামনে আসব। আপনারা অনেক নিউজ করেছেন এটা আমি শুনে আমি দেখেছি আমি নিজেও দেখেছি বাট আমি তখন আসলে কিছু বলিনি বাট আমার মনে হয় আর কয়েকটা দিন একটু ওয়েট করতে হবে এই অ্যান্সারটা পাওয়ার জন্য বাট যদি হয় তাহলে কেন না বিকজ তার মতো একজন অ্যাক্টর এবং তার মতো একজন গুণী অ্যাক্টর বা ওটা তো আসলে ওপার বাং মানে বাংলার কাজ বাংলাদেশের না। সো এটা যদি আমার ক্যারিয়ারে আমি প্লাস করতে পারি তাহলে তো আমি বলবো যে আমার জন্য আমার ক্যারিয়ারের জন্য অনেক বড় একটা খবর সো আর কয়েকটা দিন যাক তারপর দেখি আমার আরেকটা কোশ্চেন যে এই যে ভারতীয় সিনেমার পাশাপাশি বাংলাদেশের কাজ নিয়ে মানে কোনো খবর আছে কি নতুন সিনেমা প্রজেক্ট বলতে সিনেমা তো আসলে প্রতিটা আর্টিস্টই করতে চায় আর সিনেমা এত ভালো ভালো সিনেমা হচ্ছে সো কেন করব না অবশ্যই করব আমাকে যদি কোনো ডিরেক্টর আমাকে এরকম ভালো কোনো গল্প আমাকে দেয় আমি অবশ্যই করে ফেলবো আমি তো আমি তো বাংলাদেশী মেয়ে আমি তো যাবো আগে বাংলাদেশি ফিল্মই করতে বাট যখন বাংলাদেশি ফিল্মের একটা প্রপার জায়গা আমি খুঁজে পাব অ্যাজ এন আর্টিস্ট তখন তো আমি অবশ্যই করে ফেলবো সো ওটার আশায় আমিও আছি সো দেখা যাক ইনশাল্লাহ আপু এর আগের প্রশ্নটার প্রশ্ন আপনি যেটা বললেন যে আপনি দেখুন একটা কথা বলি আপনাদেরকে সেটা হচ্ছে গুঞ্জন বিষয়টা নিয়ে আমি একটু পরোয়া কম করি কেন বিকজ আপনারা আমাকে পছন্দ করেন বা আমার দর্শক আমাকে ভালোবাসে আমার কাজের জন্য আমার কাজ নিয়ে থাকবে আপনাদের সব চিন্তা ভাবনা রাইট সো কাজের জায়গা থেকে যদি কিছু থাকে সেটা নিয়ে আমি আসলে উত্তর দিতে খুব আনন্দিত হই বাট আমার যদি মনে হয় কোনো উত্তর আমি এখন দিতে চাচ্ছি না আমি কিছুদিন পরে দিব সেটা আমার টোটালি আসলে আমার ব্যাপার ওই জায়গা থেকে যদি আমি বলি যে না উত্তরটা আমি এখন দিতে চাচ্ছি না কয়েকদিন পর দিব বাট আপনারা আমার সাংবাদিক ভাইরা আপনারা নিশ্চয়ই চান আমি একটা ভালো কাজ করি সো আমার জন্য শুভকামনা রাখবেন আমি এতটুকুই বলতে পারি আমি আসলে কি নিয়ে ব্যস্ত আছি আমি বেশ অনেকদিন ধরে একটু কাজে অফ দিয়েছি প্রায় দেড় মাস হলেও আমি কোনো কাজ করছি না আমি একটা ঈদের পরে ঈদের আগে আমি দেশে ছিলাম ঈদের পরে আমি একটা লম্বা ব্রেক নিয়েছি প্রতিটা আর্টিস্টের আমার মনে হয় একটা ব্রেকের দরকার আছে ভালো কোনো কাজের জন্য রাইট সো আমার মনে হয় ভালো কোনো কাজ আসবে বলে আমি ব্রেকটা নিয়েছি

আমি কিভাবে শেষ করব আমার হাতে নেই ওনাদের হাতে শেষ করা জি থিঙ্ক থ্যাংক ইউ